আমি এখন অনেক কিছু ভাবি, বলার মতো ভাষা আমার নাই। মনের মাঝে ভাসে লক্ষ ছবি, পারি না তো কেমন করে কই। মায়ের কোলে আমার সোনার ঘর, মায়ের কথা স্বপ্ন জাগায় মনে। মায়ের আদর করেছি নির্ভর, ভরসা খুঁজি মায়ের সনে সনে। ঘুম ভাঙাতেই দেখি সোনার আলো, ধূসর ভুঁই আর সবুজ বনের ধরা। পাখ পাখালির সুদূর পানে ধাওয়া, নদীর চরে গরু ছাগল চরা। অনেক কিছু ধরতে গেছি জেদে, পারিনি আর দেয়নি ধরা সেও। নিজে নিজে মরছি খেদে কেঁদে, কান্না কিসের বুঝল না কো কেউ। দাদু যেন বুঝে ফেলে সব, না চাইতেই ইচ্ছাগুলি নিয়ে মেলে ধরে ছড়ায় সৌরভ, জড়ো করে আমার হাতে দিয়ে। মা হেঁকে কয়, দিও না ওর হাতে, কখন কি যে করবে বাছাধন। দাদু বলে, আমি তো ওর সাথে, আগলে যাব, এই তো জীবনপণ। খিলখিলিয়ে হাসতে আমায় দেখে সবাই যেন খুশিতে ভরপুর। দাদু ঠামির কোলের মাঝে গিয়ে হারিয়ে ফেলি স্বপন সমুদ্দূর। মা হেসে কয়, একটু বড় হও, চলবে না কো একটুও আশকারা। দাদু বলে, গোমরা মুখো হয়ে বৃদ্ধকালে যায় কি গো বাস করা। দাদাই আমার জীবন রজনীতে তারার মতন প্রদীপ শিখার আলো। আমরা দিব, তোমরা দিবে, তবেই দাদুর আমার জীবন গড়বে ভালো।